আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
জান্নাত।
আচ্ছা আপু, আপনার নাম?
জান্নাত।
আচ্ছা, হ্যাঁ, জান্নাত।
দুজনেই জান্নাত। হ্যাঁ, আমি এবার এসএসসি দিচ্ছি।
আচ্ছা, কিসে পড়ছেন? আচ্ছা আপু, আপনি?
বিবিএ।
বিবিএ।
জি।
আচ্ছা, তো নার্ভাস হওয়ার কিছু নেই, আপনাদেরকে আমি পাঁচটা ছোট ছোট কোয়েশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনার কি প্রস্তুত?
জি বলুন।
আচ্ছা আপনি আপু, আপনি?
জি।
আচ্ছা, একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে। হ্যাঁ, তো আমার ফার্স্ট কোয়েশ্চেন, একটা মেয়ের নাম বলতে হবে যে মেয়ের লাস্টের অক্ষর এ থাকবে না।
এ থাকবে না।
জান্নাত।
জান্নাত।
হ্যাঁ।
লাস্টে কি এটা? টি।
টি।
আপু কি মনে হয় নিবো এটা সঠিক হিসেবে?
এ তো নাই।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। জান্নাতে লাস্টে এ নেই, টি রয়েছে। আপু একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, উপরে গাছ নিচেও গাছ মাঝখানে ফল, সেই জিনিসটার নাম কি?
উপরে গাছ নিচেও গাছ মাছ
উপরে গাছ নিচেও গাছ মাঝখানে ফল, সেই জিনিসটার নাম কি?
পারবো না,
পাস করবো এটা?
পাস করাই যায়।
আচ্ছা, তো পাস করলাম, দুইটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন খুবই ইজি এটা। আমরা সবাই ডাব খেয়ে থাকি, কিন্তু ডাব না খেলে কি হয়?
জন্ডিসে।
কিছুই হয় না।
সে ডাবটা না খেলে কি হবে?
নারিকেল।
আপু কি মনে হয়?
হ্যাঁ সঠিক।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপুরা তিনটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, এমন কি জিনিস যা আগুনে পড়ে না পানিতেও ডুবে না? তিনটার মধ্যে আপনারা দুইটা পেরেছেন। এমন কি জিনিস যা আগুনে পড়ে না পানিতেও ডোবে না?
ডোবে না, আগুনে পড়ে না।
লোহাতে ডুবে যায়।
হ্যাঁ, আগুনে পড়ে না।
1 2 3 4, পাস করবো?
পাস। জি।
আচ্ছা, চারটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। আপনি একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলে কিছু করার নেই।
না পারলে আরেকটা দিয়েন।
আচ্ছা, না পারলে আরেকটা করবো। এখন আমি লাস্ট কোশ্চেনে যাচ্ছি, এটা খুবই ইজি। সেটা হচ্ছে যে আচ্ছা, খুবই ইজি একটা কোশ্চেন ধরবো আপনাদেরকে। সেটা হচ্ছে, আম না জাম না গাছেও সেটা ঝুলে না, তবু আমরা সেটাকে ফল বলি। আম না জাম না গাছেও ঝুলে না, তবু আমরা সেটাকে ফল বলি।
আমি পারি না, ওরে জিজ্ঞেস করুন।
বাদাম কি ফলের মধ্যে পড়ে?
না, এটা না, এটা স্টাডির সাথে রিলেটেড, সেই জিনিসটা একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
তরমুজ। ফলাফল।
ফলাফল কেমন হচ্ছে?
কারণ এটা তো গাছেও ঝুলে না। আর তারপর আরে আপনি কি বলছেন সেটা আমি ভুলে গেছি।
রাইট, আম না জাম না গাছেও ঝুলে না, তারপর সেটাকে আমরা ফল বলি। এটা উত্তরটা হবে ফলাফল।
ফলাফল।
রাইট, একদম সঠিক উত্তর। গিফট রেডি করো।
তার মানে আমি একটা গিফট পাচ্ছি জীবনে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
আমি লাইফে আসলে কখনো গেমস খেলি নাই, ফার্স্ট টাইম।
আচ্ছা, তো আমাদের পেজ প্রিন্স শামসুল আশা করি আজকে থেকে দেখবেন।
আপনাদেরটা আমি দেখি। জি।
দেখেন না, মাশাআল্লাহ অনেক খুশি হলাম। সো এই ছোট ছোট গিফটটা আপনাদের জন্য।
তাও একটা লেমন জুস দিলেন। আচ্ছা ঠিক আছে, thank you.
Okay, thank you.